কি হয়েছে?
হাতটা ভাঙা ছিল না, এই জন্য সারিয়ে আনছি। ভালো হয়েছে?
হুম,
এই বাবা, না পড়ে যাবে পড়ে যাবে, ভেঙে যাবে বাবা।
একটু বুঝকাইব কে গো?
তো আমি এখন প্রথমে এই যে ঠাকুরগুলোকে প্রথমে হচ্ছে এই যে মালা পরিয়ে দিলাম, তারপর এই যে গৌরহরিকেও মালা পরিয়ে দিলাম। এই যে দেখো, এই যে সবাইকে মালা পরিয়ে দিয়েছি।
হুম,
তারপর এখন পোশাক পরিয়ে সাজাবো। তুমি আমার পাশে নিলো। কত ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ,
বিউটিফুল বিউটিফুল।
বুড়ি বোন
হরে কৃষ্ণ মনো, ভালো লাগছে।
সেটা
আর সেটা হচ্ছে গৌরহরি, কত ভালো লাগছে।
ঘরে আছো?
তোমার, এটা কি তোমারটা?
তুমি এটি প্যান্টটা কি আছে ওটি?
হ্যাঁ, এটা আমার, এটা তোমার।
দারুণ।
এখন দেখো ঠাকুর সাজানো কমপ্লিট। আর এই ঠাকুরের পোশাকগুলো আমি নিজের হাতে সেলাই করে নিজে তৈরি করেছি। কেমন সুন্দর লাগছে দেখো। এখন সিংহাসন পুরোটাই রেডি হয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো।
ও মা, মা গো,
তো এখন আমি বসে আছি ঠাকুর ঘরে। তো কেন এলাম?
ও মা, মা গো, সুগারটা দেখো।
কিটা কার্তিক ভাই কি তাহলে?
শেখা না কই কি এই গা দেখা।
তো প্রথমে দেখো এই যে ঠাকুরগুলো যে নিয়ে এলো, তো সেই ঠাকুরকে তুলসী কাঠির মালা পরালাম এবং ঠাকুরগুলোকে নিজের হাতে যে পোশাকগুলো তৈরি করেছিলাম সেলাই করে একা, তো সেই পোশাকগুলো পরিয়ে দিলাম।
মা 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 মা,
এই যে দেখো, তো ঠাকুর একদম রেডি হয়ে গেছে, এখন মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পোশাক, এই পোশাকগুলো আমি নিজে সেলাই করেছি। আর এটা হচ্ছে ধুতির একটা, আমার মানে ছেলেকে নতুন একটা ধুতি পরিয়েছিল ওর অন্নপ্রাশনের জন্য, তো সেই ধুতির পাড়টা খুলে নিয়ে এখানে সেলাই করে নিজে হাতে পরিয়ে দিয়েছি। তো এখন ঠাকুর সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে।
ও মা,
আর এখানে খুব একটা বেশি রোদ্দুর লেগেছে, এই জন্য বোঝা যাচ্ছে না।
ও মা, ও মা, মা, এটা কি লাইট?
হ্যাঁ, এটা লাইট।
কেন জ্বলে?
হ্যাঁ, তো ঠাকুর ঘরে ঠাকুর পুজো হয়, জ্বলেনি তাহলে?
নাহলে অন্ধকার হয়ে, নাহলে লাইট জ্বলবে।
হ্যাঁ, তো নাহলে অন্ধকার লাগবে, তো
ও
ওই জন্য লাইট জ্বালার জন্য আছে।
যে আমার মা,
হ্যাঁ, যেমন মা
যে আমার বাপি, এই তো বাপি,
কই এই বাপি পাগল মেয়ে একটা।
এই তো বাপি।
তো বন্ধুরা এখন দেখো আমি ঠাকুরের ভোগ রান্না করছি। আমাদের একটু সীমিত জায়গায় রান্না করতে হয় সেই জন্য। তো এখানে আলু সিদ্ধ হচ্ছে, আলু ভাজা করব। আর এখানে হচ্ছে পনিরের আলু, আর এখানে হচ্ছে পনির, সবগুলোই লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো সেটা আজকে তোমাদেরকে যেই কথা দিয়েছিলাম যে আলু ভাজার ডাল এবং পনিরের তরকারি করব, তো আমি আজকে সেটাই করতে চলেছি।
আর শেষ পর্যন্ত এখন এগারোটা বেজে গেল, আমাকে খুব তাড়াতাড়ি করে বারোটার সাড়ে বারোটার মধ্যে আমাকে ঠাকুর ভোগ দিতেই হবে। আর সকালে তো মানে বাল্যভোগ ঠাকুরকে দিয়ে দিয়েছি, সেটা তো তোমরা দেখেছো, ঠাকুরকে যেহেতু সাজিয়েছি তখন আমি দিয়ে দিয়েছি। তো সব কথা তো আর সবসময় শেয়ার করা যায় না, সেখানে খুব রোদ্দুর লাগছিলো, তাছাড়া আমি পুজো করব দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য এত কথা বলতে পারিনি। তো এখন এই যে দেখো রান্নাটা প্রায় হয়েই আসছে, খুব একটা বেশি দেরিও নেই এবং খুব একটা বেশি হাতে সময়ও নেই। যাই হোক, এই সময়ের মধ্যে রেডি করতে পারলেই তো খুশি। আর তোমাদের দেওয়া কথাটা রাখতে পেরেছি, এতে অত্যন্ত খুশি, আর ভগবানকে সত্যি সত্যি সেবা দিতে পেরেছি। তো যাই হোক, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন ঠাকুরভোগ রান্না কমপ্লিট হয়ে গেল। আর এখানে হচ্ছে পনিরের তরকারি, তারপর এখানে হচ্ছে আলু ভাজা, আর তার নিচেরটা হচ্ছে ডাল আছে, এবং তারপরে এখানে চাটনি আছে। তো সবগুলো রান্না কমপ্লিট করে এখানে ঠাকুরভোগ এই পেতলের গামলায় করে খুলে নেব। তো চলো পরপর দেখতে থাকো, সব কিছুই দেখানো আছে।
কইল মন তামূল্য পুর যোগায় প্রিয় ভক্তগণ ভজ পতিত উদাহরণ শ্রী গৌর হরি। তাম্বুল সেবার রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার শাঁখ বাজাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। করতাল আছে না? শালদি করতাল আছে।
রোদে মাথা লাগে, মাথা রোদে রাখছেন দিদা ভাই, রোদে দিদা ভাই ওই আসনা চলে যান, আসনে চলে যান।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ
কৃষ্ণ চৈতন্য দাসের দাস সেবায় বিলাস নগর নরোত্তম দাস
তাই গৌরাঙ্গে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
গান যে আমাকে বাবু মায়া টানাটানি দেখলে আমার মাথা খারাপ।
তো কাজকর্ম সেরে তারপরে যে মেয়েকে দেখো এখন ঘুম পাড়ালাম। তো মেয়েকে অনেকক্ষণ খুঁজে পাইনি, ওকে খুব মার দিলাম আজকে, ও মারও খেলো অনেকে। আর হচ্ছে তারপর ওকে কোলে নিয়ে একটু ঘুম পাড়ালাম, ওকে ঘুম করিয়ে দিয়ে তারপর আবার বাকি কাজগুলো করব। তো সবাই প্লিজ পাশে থেকো এবং সাপোর্ট করো এবং সকলে মিলে আশীর্বাদ করো আমি যেন এই ছোটোখাটো অনুষ্ঠান যেন সবসময় করতে পারি। তোমাদের ভালোবাসায় নিশ্চয়ই পারবো। এবং সকল কাজের ভুল ত্রুটি মার্জনা করো এবং সবাইকে ভালোবাসা দিও।